নমস্কার, আজ আপনাদের সাথে আলোচনা করব Sound healing বা তিব্বতিয়ান bowl-এর কার্যকারিতা, উপকারিতা ও আমাদের উপরে প্রভাব নিয়ে। দেখুন, Sound healing এক ধরনের মেডিটেশন যা স্ট্রেস কমানো আর উন্নত আধ্যাত্মিক সুস্থতার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই প্রভাবগুলির পেছনের প্রক্রিয়া যেমন মস্তিষ্কের তরঙ্গ বা বায়োফিল্ডের পরিবর্তনের জন্য এর ব্যবহার হয়ে থাকে। এই তিব্বতিয়ান bowl-এর বাংলায় প্রচলিত হচ্ছে তিব্বতী গানের বাটি নামে। এবারে এরকমও ঘটে থাকে যে যখন তিব্বতিয়ান bowl-এ আমরা Sound healing নিয়ে থাকি তখন আপনার কান্না আসতে পারে। শুধু আপনি কেন, যে কোনো মানুষেরই কান্না আসতে পারে। এর কারণ আবেগের মুক্তি। আমরা যে আবেগগুলোকে আমাদের নিউরোপ্যাথওয়েতে রাসায়নিক হিসাবে সংরক্ষণ করে রেখেছি সেটি একটি চোখের জলের আকারে বাইরে বেরিয়ে আসে। এই তিব্বতী গানের বাটি এবং তার গং শব্দ সুরেলা করে তোলে এবং মস্তিষ্কের উভয় দিকে গভীর শিথিলকরণের অনুমতি দেয়। শরীর থেকে বিষাক্ত পদার্থ, অর্থাৎ শরীরের ভেতরে যে টক্সিসিটিটা থাকে না আমাদের, সেটা দূর করতে, স্ট্রেস কমাতে এই সুরেলা গানের বাটির ব্যবহার মূলত করা হয়ে থাকে। প্রাচীন বিশ্বে ওষুধের উদ্দেশ্যে তৈরি তামা দিয়ে তৈরি এবং প্রায়শই তিব্বতী গানের বাটিগুলো ব্রোঞ্জ বা তামা, টিন, দস্তা, লোহা, সীসা, সোনা এবং সাত ধাতুর মেডেলে তৈরি করা হয়। এই হলো তিব্বতী গানের বাটির তৈরির উপকরণ। খুব শিগগিরই আমি আপনাদের সামনে নিয়ে আসব একটি Sound healing বা তিব্বতীয় গানের বাটির শব্দ। সেটি খুব ছোট আকারে, শর্টস আকারে থাকবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের ওই শর্টসটিকে 5 বার করে শুনতে হবে, কারণ তার প্রভাব তবেই আপনাদের ওপর পড়বে। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল subscribe করুন, ভিডিওগুলি দেখুন, কমেন্টস করুন, like করুন আর পাশে থাকুন। নমস্কার।